আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের মধ্যে কিন্তু তিনটা দল হয়ে গেছে। এখন বর্তমানে তিনটা দল রয়েছে। একটা হচ্ছে অনেক শিক্ষার্থী বলতেছে যে আমরা পরীক্ষা দিব, আরেক দল শিক্ষার্থী বলতেছে যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক, আরেক দল বলতেছে যে সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্টটা দেওয়া হোক। তো বিষয়টা হচ্ছে যে এইভাবে যদি তিনটা দল যদি আলাদা আলাদা হয়ে যায় সেক্ষেত্রে এইচএসসি 24 পরীক্ষা কিন্তু 11 সেপ্টেম্বর থেকে শুরু হবে। এটা আমি তোমাদের বলে রাখি। একই সঙ্গে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা কি আদৌ হবে বা হবে না, বা সাবজেক্ট ম্যাপিং হবে বা অটোপাস দেবে, কি হবে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কী ভাবতেছে বা শিক্ষা বোর্ড কী করবে, বা তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো যেগুলো তোমাদের জানা অত্যন্ত জরুরি। ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছে, অনেকে এসএমএস করতেছে যে ভাইয়া আমাদের এইচএসসি 24 পরীক্ষা আমরা দিব, আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব, আমরা পরীক্ষা দিব, অনেক শিক্ষার্থী। আবার অনেক দল শিক্ষার্থী বলতেছে যে ভাইয়া আমরা অটোপাস চাই, আমরা আর পরীক্ষা দিব না, আমরা আর পরীক্ষায় বসবো না, আমরা অটোপাস চাই। আরেক দল শিক্ষার্থী বলতেছে ভাইয়া আমরা সাবজেক্ট ম্যাপিং চাই, আমরা অটোপাস চাই না, আমাদেরকে সাবজেক্ট ম্যাপিং করতে হবে। তো এখন তিনটা দল যদি হয় সেক্ষেত্রে তিনটা দলকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তো আর মূল্যায়ন করতে পারবে না, যে কোনো একটা দলকে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু মূল্যায়ন করবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা কোনটা চাও সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করতেছে বা বিক্ষোভ করতেছে। তোমাদের এই তথ্যগুলো যদি আমাদেরকে পাঠাতে চাও সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা পাঠাতে পারো। কারণ আমরা চেষ্টা করতেছি যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের যে কোনো একটা সিদ্ধান্ত আসুক, যে কোনো একটা, হয় পরীক্ষা হোক বা অটোপাস হোক বা সাবজেক্ট ম্যাপিং হোক, যে কোনো একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসুক। কারণ এভাবে চললে এইচএসসি পরীক্ষা কিন্তু 11 সেপ্টেম্বর থেকে শুরু হবে, এটা আমি তোমাদের বলে রাখি। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি 24 পরীক্ষা হবে কিনা এই বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম। তো চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে কিন্তু তারা আন্দোলন করছে বা বিক্ষোভ করেছে। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীরা তোমরা যদি অটোপাস চাও বা সাবজেক্ট ম্যাপিং চাও বা পরীক্ষা দিতে চাও, যে কোনো একটা তোমরাই, তোমাদের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু তিনটা দল হওয়ার কারণে কিন্তু এই বিষয়টা শিক্ষা মন্ত্রণালয় অতটা গুরুত্বভাবে নিচ্ছে না। তো তোমরা কোনটা চাচ্ছ সেটা তোমাদের অতি দ্রুত ঠিক করতে হবে এবং শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় বরাবর কিন্তু দ্রুত তোমাদের পাঠাতে হবে। কারণ সামনে মাসে 11 তারিখ থেকে যদি তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিছুই করণীয় থাকবে না। তো আমি তোমাদের যে কথাগুলো বলতেছি তোমরা যদি একটু মনোযোগ দিয়ে ভাবো সেক্ষেত্রে কিন্তু তোমার সঠিক তথ্যটা বুঝতে পারবে। শুধু চট্টগ্রাম না, এভাবে কিন্তু অনেক জায়গায় কিন্তু এইচএসসি 24 পরীক্ষার আন্দোলন করতেছে। তবে তিনটা দল যদি আন্দোলন করে কখনোই কিন্তু সেটা সাফল্য হতে পারে না বা সাফল্য হতে পারে না। তো বিষয়টা হচ্ছে যে সমন্বয়কের কিছু ভাইয়েরা বলতেছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীরা অনেক অনেক শিক্ষার্থী হাসপাতালে ভর্তি রয়েছে, সেক্ষেত্রে তারা বলতেছে যে শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়টা বিবেচনা করতে হবে। তো বিষয়টা হচ্ছে যেমন তোমরা আমাদেরকে বলতেছো যে এইচএসসি 24 পরীক্ষা নিয়ে কিছু বলতে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতেছি সমন্বয়কের ভাইরাও কিন্তু এই বিষয়টা উল্লেখ করতেছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীরা অনেকেই হসপিটালে রয়েছে, তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে হয়তো শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়টা দেখুক। তবে আমরাও বলতেছি, সমন্বয়ক ভাইরা কিন্তু বলতেছে।
তবে এই বিষয়গুলো শিক্ষা মন্ত্রণালয় সম্পূর্ণ বিবেচনা করবে। এখন শিক্ষা মন্ত্রণালয় চাইলে 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু করতে পারে, শিক্ষা মন্ত্রণালয় চাইলে সাবজেক্ট ম্যাপিং করে তোমাদের রেজাল্ট দিতে পারে, শিক্ষা মন্ত্রণালয় চাইলে তোমাদেরকে অটোপাস দিতে পারে। তবে অবশ্যই তোমাদের কিন্তু একতা থাকতে হবে, একটার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু শিক্ষা মন্ত্রণালয় দ্রুত জানাতে হবে। তো এই বিষয়গুলো তোমাদের বিবেচনা করতে হবে, তাহলে হয়তোবা তোমরা এই বিষয়ে সাফল্য অর্জন করতে পারো। অবশেষে তোমাদের সিলেট বোর্ডের রুটিনটা কিন্তু প্রকাশিত করা হয়েছে। ইতিমধ্যে তোমরা জানো যে বাংলা এবং ইংরেজি বিষয় পরীক্ষা হয়েছিল না, এই পরীক্ষার রুটিনও প্রকাশিত করছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সিলেট শিক্ষা বোর্ড। তো তোমাদের ভূগোল দিয়ে পরীক্ষা শুরু হবে এবং তোমাদের এখানে যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 17, 20, 22 এবং 24 অক্টোবর পর্যন্ত কিন্তু তোমাদের এই পরীক্ষাগুলো চলবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।